হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা দূরই যেতে হবে, সেই তারকেশ্বর। তো আমরা এখন আছি বর্ধমান ডিস্ট্রিক্টে। তো আমাদেরকে বাঁকুড়া আর বর্ধমান পেরিয়ে হুগলি ডিস্ট্রিক্ট যেতে হবে, হুগলি ডিস্ট্রিক্টে তারকেশ্বর। আর রাস্তায় যেতে যেতে দেখতেই পাচ্ছেন কত ধান ক্ষেত। তো বর্ধমান মানেই ধান ক্ষেত আর রাইস মিল। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এরপরে চলুন যাওয়া যাক। তো যেতে যেতে আরেকটাও জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে বাঁকুড়া মশাগ্রাম লাইনটা। তো বাঁকুড়া মশাগ্রাম লাইনটা এখানে একটা স্টেশনও আছে। তো স্টেশনটা হচ্ছে রায়না স্টেশন। তো রায়না স্টেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়ান। তো এই যে হলুদ রঙের বোর্ডটা দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে স্টেশন, ওইটা হচ্ছে রায়না স্টেশন। আর এরপরে আমরা জামালপুর ব্রিজ দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে দামোদর নদী, দেখতেই পাচ্ছেন। আর নদীটাতে কত জল দেখুন। তো এরপরে আমরা ঢুকে পড়েছি হুগলি ডিস্ট্রিক্ট। তো হুগলি ডিস্ট্রিক্ট বোঝা যায় কিভাবে বলুন তো, এখানে প্রত্যেকটা জমিতে আলু চাষ দেখতে পাবেন। আর দেখতেই পাচ্ছেন এখন আলু তোলা হচ্ছে আর বিভিন্ন জায়গায় আলু লোড হচ্ছে। আর এই দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর সন্ধেও নেমে আসছে। তো কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। আর হুগলি ডিস্ট্রিক্টে আর একটা হচ্ছে কোল্ড স্টোর। তো কত কোল্ড স্টোরও দেখাচ্ছি দেখুন। আর আলু ঢুকছে কোল্ড স্টোরে। আর এই দেখতে দেখতে আমরা তারকেশ্বরে চলে এসেছি। তো এটা হচ্ছে তারকেশ্বর বাবার মন্দিরে যাওয়ার রাস্তা, তো সেটাও আপনাদেরকে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে তারকেশ্বর বাজার বাজার। তো এই এই রাস্তাটা দিয়েও তারকেশ্বর মন্দির যাওয়া যায়, তো সেটাও আপনাদেরকে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে তারকেশ্বর হসপিটাল। তো এই জায়গাটা আমার বড্ড প্রিয় জায়গা, কারণ এটা এখানে এ হচ্ছে আমার মামা বাড়ি। তো এই হসপিটালের পেছন দিকেই হচ্ছে আমার মামা বাড়ি। তো এই দেখতে দেখতে আমরা চলে এই কাছাকাছি বিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলুন বিয়ে বাড়িতে ঢোকা যাক। তো বিয়ে বাড়িতে চলে এসেছি। তো সামনেটা কি সুন্দর লাইটের গেট দিয়ে সাজিয়েছে দেখুন। আর এখনও বউয়ের সাজা হয়নি, তাই আমরা প্রথমে স্টলে চলে গেলাম। তো কফি আর পকোড়া স্টলে গিয়ে এরপরে এইটা আপনাদের পান স্টলটাও দেখিয়ে নিলাম। পান পরে খাবো, কিন্তু এখন স্টলে দেখিয়ে নিলাম কি সুন্দর স্টলটা সাজিয়েছে দেখুন। আর তারপরে আমরা ফুচকা খেতে চলে গেলাম। তো ফুচকা স্টলেও প্রচুর ভিড়, তো দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর এদিকে বসার জায়গাটাও রেডি করছে। তো এই কিছুক্ষণ বসেছিলাম। আর বিয়ে বাড়ি মানেই তো সাজগোজ, তো এটা হচ্ছে আমার লুক, দেখতেই পাচ্ছেন। আর এদিকে বউয়েরও সাজা গোজা হয়ে গেছে, তো বউ বিভিন্ন মানুষের সঙ্গে ফটো তুলছে, তো আমরাও চলে এলাম ফটো তুলতে।
তো এদিকে বর চলে এসেছে, তাই বরেরও ভিডিওটা নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে আমার বড় মাসি, তো বড় মাসির সঙ্গেও ভিডিও করে নিলাম। এদিকে খাওয়ার দাওয়ারের আয়োজনও শুরু হয়ে গেছে, তো আমরাও এরপরে খেতে বসবো, তারপরে বড় মাসির ঘর ফিরবো। তো আমরা বসে পড়েছি, এদিকে বড় মাসি আমি, আর এদিকে আরেকটা মাসি আর মাসির মেয়ে বসেছে। আর এদিকে খাবারের মেনুটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলুন খেয়ে নিই। তো খেয়ে দিয়ে আবার আমরা ঘর ফিরছি। তো আজকের দিনটা আমরা তারকেশ্বরেই থাকবো মাসির ঘরে। তো কালকে আবার ফিরে আসবো। তো আমরা মাসির ঘর থেকে দিদার সঙ্গে দেখা করে এই ফিরছি। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন তারকেশ্বর হসপিটালটা। আর এটা বদ্যিপুর চৌমাথা থেকে তারকে তারকেশ্বর মন্দির যাওয়ার রাস্তা। তো দেখতেই পারলেন, জায়গাটা দেখে নিলাম। আর এটা হচ্ছে শ্যামসুন্দর কলেজ, তো সেটা আপনাদেরকে শেয়ার করে নিলাম। আর এইদিকে দেখুন পলাশ গাছে কত পলাশ ফুল, তো সেটাও আপনাদের শেয়ার করে নিলাম। এইটুকুনি রইলো আমার ব্লগ। নমস্কার।